আসার পরে উনি একটা মিটিং করেছিলেন, বাংলাদেশের যত অফিসিয়াল ছিল এবং অনেক কিছু কিছু ক্ষেত্রে অনেক এনজিও ছিল, তাদের সাথে কথা বলেছেন। তাদেরকে একটা জিনিসই বলেছেন যে বাংলাদেশের যে কনসার্নগুলো বা বাংলাদেশের যে ডিমান্ডগুলো, আপনি জানেন এই বছরের কপ টোয়েন্টি নাইনের মূল হচ্ছে যে এটা একটা ফিনান্স কপ বলা হচ্ছে, মানে আসলে কম্পেনসেশনটা কিভাবে হবে বা একটা যারা আমরা যারা গ্লোবাল সাউথে আছি কিভাবে আমরা আমাদের ডিমান্ডটা পেশ করব বা আমরা আমাদের ডিমান্ডটা মানে পেতে পারি, মানে আমরা যেটা চাচ্ছি সেটা কিভাবে আমরা আদায় করতে পারি, সেটার উপরে প্রফেসর ইউনূস সবাইকে ডেকে বলেছেন যে যাতে আমাদের এই যে যে আমাদের যে পুরো এফার্টটা যাতে পুট আপ করি, যাতে সবাই মিলে আমাদের ডিমান্ডটা যাতে ফাইনাল ডিক্লারেশনে আসে। আপনি জানেন অনেক সময় হয় কি যে আমরা আসি, এসে আমাদের কথাগুলো বলি, কিন্তু ইভেনচুয়ালি এটা এই কথাগুলো ফাইনাল ডিক্লারেশনে রিফ্লেক্টেড হয় না। আমরা জানেন এই বছর আপনার আজকে বাংলাদেশ যে ক্লাইমেট ক্রাইসিসের মধ্যে আছে, এই বছর ছয় ছয়টা বন্যা হয়েছে, যেটা একটা আনপ্রেসিডেন্টেড। আমরা জীবন আমরা গত চল্লিশ বছরে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর এই জায়গায় আমরা কোনোদিন বন্যার কথা শুনিনি। এবং আপনারা বোধহয় আপনাদের অনেকে লাইফ টাইমে শেরপুর বা ময়মনসিংহে বন্যার কথা শুনেন নাই। তো সেই সমস্ত জায়গায় বন্যা হয়েছে। অনেক অনেক ক্লাইমেট ক্রাইসিস আসছে যেটার সাথে আমরা চিন্তাই ছিল না। এবং এবার এপ্রিল মাসটা দেখেন, পুরো মাসটা জুড়ে আমাদের একটা হিট ওয়েভ ছিল, ভয়ানক রকমের একটা হিট ওয়েভ ছিল। তো এটা আমাদের লাইফ স্টাইলকে, আমাদের জীবনকে অনেক ক্ষেত্রে দুর্বিষহ করছে, আমাদের ইকোনমিকে ক্ষতিগ্রস্ত করেছে। এবং আমরা দেখছি যে কি পরিমাণ বিলিয়নস অফ ডলার্স আমাদেরকে ইনকার করতে হচ্ছে, ড্যামেজ ইনকার করতে হচ্ছে। তো এই পুরো বিষয়গুলো আমরা যাতে এই ক্লাইমেট চেঞ্জের উপরে যে কনফারেন্স হচ্ছে কপ টোয়েন্টি নাইন, এখানে যেন আমরা তুলে ধরতে পারি, স্যার এই কথাটা বলেছেন। এবং আমাদের এই বছরের পুরো মূল থিমের একটা বড় জিনিস হচ্ছে যে জানেন ফিনান্স ক্লাইমেট, আমরা কত আমাদের যেই পরিমাণ লস হচ্ছে সেই পরিমাণ আমরা আসলে কতটুকু পাচ্ছি। আমরা কালকে একটা ডেটা আপনাদেরকে দিয়েছি যে ওয়ার্ল্ডের সমস্ত যারা বাইলেটারাল বা মাল্টিলেটারাল এজেন্সিগুলো থেকে আমরা গ্র্যান্ট পেয়েছি প্রায় three hundred forty fifty million ডলারের মতো, এবং আমরা লোন পেয়েছি six hundred two hundred fifty million ডলারের মতো। এর বাইরে কেউ আমাদেরকে কোনো কিছু, আমরা কিন্তু ভিক্ষা চাচ্ছি না, আমরা কিন্তু বলছি না যে তুমি আমাকে, আমরা এটা এটা একটা আমাদের ন্যায্য দাবি। তুমি যে ফসিল ফুয়েল পুরাও, তুমি যে সিভিলাইজেশনটা গড়েছো গ্লোবাল নর্থে, সেটার দায়টা আমার উপর দিয়ে যাচ্ছে, আমি সেটার ভয়াবহ ইম্প্যাক্টের শিকার হচ্ছে আমি বা গ্লোবাল সাউথে সবাই। আমার টোটাল কার্বন ফুটপ্রিন্ট খুবই নগণ্য, যেটা একটা না বললেই না। সে সেই জায়গাগুলোকে স্যার বলেছেন যে আমাদের যারা অফিসিয়াল আসছেন, আমাদের জানেন উনত্রিশটা সিভিল সোসাইটি এবং এনজিও এসছেন, সবাইকে বলেছেন যে তারার জন্য তাদের এই পুরো ফোকাসের মধ্যে রাখে যে বাংলাদেশের অবস্থাটা কোথায়, বাংলাদেশে যে একটা ক্লাইমেট ক্রাইসিস হচ্ছে সেটার জন্য আমরা বলতে পারি প্রত্যেকটা ফোরামে।